এরা বলে যে আমরা কি নির্বোধ, যে নির্বোধের মতো আমরা ঈমান আনবো, নির্বোধের মতো আমরা আল্লাহ জান্নাত জাহান্নাম যেটাকে আমরা দেখি নাই, যেটাকে আমরা দেখি নাই, কোনোদিন চোখের সামনে দেখলাম না, তার কঠিনতাও দেখলাম না, তার সুখ ও শান্তিও দেখলাম না, তার প্রতি আমরা ঈমান আনবো না। আর তোমরা যারা এনেছো বা তোমরা যারা আনতেছো, তোমরা আসলে নির্বোধ, নির্বোধ। আল্লাহ কে বলতেছে? মুনাফিকেরা বলতেছে যে তোমরা যারা ঈমান এনেছো আর এই কথার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা নির্বোধ, নির্বোধ। কিন্তু আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে সাবধান, আসলে তারা নির্বোধ নয়। যারা এই কথাগুলো বলতেছে, যারা ঈমান আনে না, আমার কোরআনকে বিশ্বাস করে না, তারাই নির্বোধ, তারাই পাগল, তারাই সচেতন। আজকে তারা দুনিয়া পেয়ে পাগল হয়ে আছে। যেমন আবু জাহেল, উতবা, শাইবাদের জামানায় তারা দুনিয়া পেয়ে এতটা পাগল হয়ে গিয়েছিল, আসলে তারা জানতো, বুঝতো, কিন্তু তারা কোরআন মানতো না, কোরআন শুনতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার যে কোরআন আমি দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছি, দুনিয়ার বুকে যে কোরআন পাঠিয়ে দিয়েছি, এই কোরআনের কাছে যে ব্যক্তিটা মাথা নিচু করে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মাথাটাকে উঁচু করে দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তিটা আল্লাহর পবিত্র কোরআনের কাছে মাথা উঁচু করে আসবে, সিনা দেখাবে, জোর দেখাবে, ক্ষমতা দেখাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তার মাথাটাকে নিচু করে দেব। শুধু নিচু নয়, যেমন আবু জাহেল, উতবা, শাইবা তারা কোরআন শুনেছিল, বুঝেছিল, কিন্তু তারা মানে নাই, কোরআন মানুষকে শুনতে দেয়নি, কোরআনের কাছে বাধা দিয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামটা সহ আজকে এত ঘৃণিত করে রেখেছে। সারা পৃথিবী শুধু নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের নামটা সহ ঘৃণিত হিসাবে প্রমাণিত। বলেন ঠিক না কি? আজকে আমরা বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের খুশির সংবাদ, আজকে 17 বছর ধরে কোরআনের প্রতি নির্যাতন, কিভাবে কোরআন ওয়ালাদের প্রতি নির্যাতন, নিষ্পেষিত, তাদের উপরে অন্যায় অবিচার কিভাবে করে চলেছে, জবানের কথা সহ বন্ধ রেখে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তুমি যত বড়ই মাতব্বর হও না কেন, আস্তে আস্তে আমি ধরবো যখন, তখন কিন্তু এমন ভাবে ধরবো পালানোর কোনো জায়গা পাবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি বলে দিয়েছিল, আজ থেকে দেখেন কয়েক বছর আগে তার জবান থেকে যে কথাগুলো বাইর হয়েছে, সে কথাগুলো অক্ষরে অক্ষরে ভুল, অক্ষরে অক্ষরে পালন হচ্ছে কি হচ্ছে না? কি কথা বলতে হবে? আমি আজকে বলছি যে আমাদের স্বাধীন দেশ হলো, আমাদের জবানের কথা এতদিন যদিও বন্ধ ছিল, এখন তো আর বন্ধ করার মতো রাস্তা নাই। কি বলেন ঠিক না কি? আর আমরা যে কথাগুলো বলি, এ কথাগুলো আমার বাপের কথা নয়, এ কথা আমার মায়ের কথা নয়, এ কথা আমার ওস্তাদের কথা নয়, এ কথাগুলো হচ্ছে কোরআনের কথা। বলেন ঠিক না কি?
কথাগুলো হচ্ছে কোরআনের কথা, কিন্তু এই কোরআনের কথাও আমাদের জবান থেকে বন্ধ করে রেখেছিল, জবানে তালা দিয়ে রেখেছিল, মুখের মধ্যে টেপ দিয়ে রেখেছিল যে তোমরা যতই জানো আর বোঝো, কিন্তু তোমরা বলতে পারবে না। কিন্তু আমরা যদিও আজকে স্বাধীন বললাম, কিন্তু কত রক্তের বিনিময়, কত জীবনের বিনিময়, আমাদের যুবক ভাইদের জীবনের বিনিময় আজকে দেশ স্বাধীন হয়ে গেল। এই স্বাধীনতা দেশের মধ্যে আসলে আমরা অন্যায় অজুলুম চাই না, আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন হিসেবে রাষ্ট্র পরিচালিত হোক, এই কোরআন জীবনে আমাদের নিজের জীবনের সঙ্গে বাস্তবায়ন হোক, আমাদের দেশের মধ্যে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, এই আশা, এই আকাঙ্ক্ষা যদি আমাদের ভিতরে যার পরিমাণ ঈমান থাকে, এই ঈমান তাদের কলিজার ভিতরে অবশ্যই অবশ্যই থাকবেই। বলেন ঠিক না ঠিক? তাহলে যেটা বলতেছিলাম, আবু জাহেল উতবা সাইবা ববিরা আসলে তারা কোরআন শুনেছে কি শোনে নাই, তারা বুঝেছিল কি বোঝে নাই। আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল নয়, তার নাম ছিল আবুল ইহকাম, জ্ঞানের পিতা। তার এত বেশি জ্ঞান ছিল, এত বেশি কোরআনের জ্ঞান ছিল, কোরআন তেলাওয়াত জানতো, কোরআন হাদিস জানতো, কিন্তু আসলে সে মানে নাই। সে নিজে শুনেছে কিন্তু অন্যকে শুনতে দেয় নাই, নিজে শুনেছে কিন্তু অন্যকে শুনতে দেয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাযিল হয়েছিল, বেশি দিন নয়, এই তো গত সপ্তাহে আমি আলোচনা করছিলাম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে দিল সমূহের কলব সমূহে মোহর মারিয়ে দিবে, মোহর মারিয়ে দিয়েছে, যাদেরকে ভালো কথা ভালো জিনিস যাবে দিকে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবে না, তাদের থেকে হেদায়েত কেড়ে দিবে। সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এই জিনিসগুলো দেখিয়েছিল, আজকে দেখাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনের কাছে বলছিলাম, যে ব্যক্তিটা মাথা উঁচু করে যায় তার মাথা কি হয়ে যায়? নিচু হয়ে যায়। যদি কোনো ব্যক্তি মাথা নিচু করে কোরআনের কাছে আসে, দ্বীনের কাছে আসে, ইসলামের কাছে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন, ইসলাম, ঈমান তার মাথাটাকে উঁচু করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু জাহেল উতবা শাইবা ববিরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন নাযিল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঘোষণা আসলো, আমার নবী, আমার দোস্ত, ও আমার হাবিব, তুমি শুধু কোরআন তেলাওয়াত করবে, তুমি তেলাওয়াত করবে, প্রচার করার মালিক আমি। আমি মানুষের কানে কানে পৌঁছে দেব, আমি মানুষের দিলের ভিতরে পৌঁছে দেব, অন্তরের ভিতরে পৌঁছে দেব। যদি তাদেরকে তাদের কপালে আমি হেদায়েত রেখেছি, এই কোরআন শুনেই তারা হেদায়েতের পথ অবলম্বন করবে, হেদায়েতের পথের মধ্যে আসবে। বললেন কে? কথাটা কার? কথাটা কিন্তু আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা যেহেতু তার নবীকে বলেছেন, তাহলে তার নবীর কলিজাটা কত বড় হবে, তার নবীর কলিজাটা কত বড় হবে, তার নবীর সাহসটা কত বড় হবে। অন্তরের ভিতরে বিশ্বাস নিয়ে, আশা নিয়ে এবার কুতুবি ঘরের মধ্যে বসে আমার নবী কোরআন তেলাওয়াত করে। আবু জাহেল উতবা সাইবারা আসে, তারা শোনে, তারা প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত পর্যন্ত কোরআন তেলাওয়াত শোনে। কিন্তু যখন ভোর ভোর হয় তখন আবার পালিয়ে যায়। পালিয়ে গিয়ে আবার যখন তাদের সিংহাসনে বসে, তারা আবার অন্য আইন চালু করতে চায় যে কোরআন শোনা যাবে না, কোরআনের মধ্যে এত মজা, এত মিষ্টি, যদি কোরআনের কাছে এইভাবে যায়, আমি সহ আরো যারা কাফেররা যাবে তারাও কিন্তু ঈমান আনবে না, না যাওয়া যাবে না। এরকম করে একদিন, দুই দিন, তিন দিনের বেলায় যখন আবু জাহেল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রাসূলের কোরআন তেলাওয়াত শুনতেছে, তিন দিনের বেলায় ভোর ভোর সময় যখন নিজে পালিয়ে যাবে, দৌড়ে যাবে, এক কোণা থেকে আরেক দিকে পালিয়ে যখন যাবে, ওই কোণা থেকে আবার উতবা সাইবারা তারা দৌড়ে আসতেছে। আবু জাহেলের সাথে মুখোমুখি সংঘর্ষ যখন হয়ে গেল, ডাক দিয়ে বলতেছে, উতবা সাইবা, তোমরা কেন এখানে? তোমাদেরকে না নিষিদ্ধ করা হয়েছে, তোমাদেরকে বারবার করে না মানা করা হয়েছে যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনা, কোরআন শোনা যাবে না। যেখানেই সে কোরআন তেলাওয়াত করবে, সেখানেই সে কোরআন প্রচার করতে যাবে, সেখানেই তোমরা কি করবে, গন্ডগোল শুরু করে দিবে, সেখানেই তোমরা বিপদ আপদের কথাগুলো শুরু করে দিবে, বিপদগ্রস্ত মানুষগুলোকে সামনে দাঁড় করাবে, ওই জায়গাতে মারামারি কাটাকাটি শুরু করবে। কিন্তু আজকে তোমরা কেন এখানে শুনতেছো? এবার উতবা সাইবা ডাক দিয়ে কয়, নেতা, বেশি নেতাগিরি করেন না, আপনি যে আইন তৈরি করছেন, আপনি কেন এখানে? আবু জাহেল তো আটকে গেছে, সর্বনাশ, আমি তো গতকালকে আইন তৈরি করলাম, আবার আমি সেই কোরআন তেলাওয়াত শুনতে এসেছি, সর্বনাশ। বলতেছে ঠিক আছে, আমাদের মধ্যে তর্ক করলে হবে না, চলো আমরা যাই, আমরা গিয়ে এবার পরামর্শ করতে হবে, এবার আমাদেরকে এমন আইন তৈরি করতে হবে এই মুহাম্মাদের কোরআন যেন আর মানুষের কানে না যায়, মানুষ যেন না শোনে, আমাদেরকে এমন পরিবেশ তৈরি করতে হবে, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেন এই কোরআনের আওয়াজ মানুষের কানে না যায়, কোরআন যেন মানুষ শুনতে না পায়। এরকম কথা বললে এবার আবু জাহেল উতবা সাহেব মহিলারা তাদের পরামর্শের মধ্যে বসে তারা এবার আইন তৈরি করলো। কি আইন? যে মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআনের আওয়াজ যদি কোনো ব্যক্তি কানে নাও আর কান দিয়ে যদি শ্রবণ করো, তাহলে শোনো, এবার আইন পাশ করা হলো, গরম সীসা দিয়ে তার কান কিন্তু ছিদ্র করে দেওয়া হবে। আর এইরকম আইন যদি তৈরি করে, বলেন তো সাধারণ মানুষ আর কোরআন তেলাওয়াত শুনবে নাকি? আর কোরআন তেলাওয়াত শুনবে নাকি? কোরআন তেলাওয়াত আর শুনে না, যদিও কোরআনের আওয়াজ কানের মধ্যে আসে, বাজার থেকে মানুষ যায়, রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ রাসূলের কোরআন তেলাওয়াত কানের মধ্যে আসলে তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়। আর এরকম অবস্থা যখন একদিন, দুই দিন, তিন দিন থেকে ফেললো, আমার দয়াল নবী সেজদার মধ্যে পড়ে গেল। আল্লাহর কাছে ডাক দিয়ে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আপনি যে কোরআন আমাকে দিয়েছেন, এই কোরআনের তেলাওয়াত তো তেলাওয়াতকারী হিসেবে আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি তো বাস্তবায়ন করতে পারবো না, আমি তো কাউকে হেদায়েত দিতে পারবো না, হেদায়েতের মালিক তো আপনি, আপনি তো হেদায়েতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। ও আমার আল্লাহ, আপনি যে কোরআন তেলাওয়াত করার কথা বলেছেন আমি তেলাওয়াত করি ঠিকই, কিন্তু মানুষ তো আমার তেলাওয়াত আর শুনতেছে না। আবু জাহেল এমন আইন তৈরি করছে যে আমার কোরআন তেলাওয়াত যদি কেউ শোনে, বলা হচ্ছে তার কান ছিদ্র করে দেওয়া হবে। এখন যত মানুষ আমার কোরআন তেলাওয়াত শোনে, এই মানুষগুলো কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, আর কোরআন তেলাওয়াত যেন তাদের কান দিয়ে শোনা না যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী তার হাবিবের দোস্তের, তার দোস্তের কান্না আর সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে জিবরাইলকে বলে, ও জিবরাইল, তুমি আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবী যেভাবে করে কাঁদে, তার মনের মধ্যে যে কষ্ট, আবু জাহেল উতবা সাইবা মুগিরারা দিয়েছে আইন পাশ করে, কি পাশ করে, কি পাশ করেছে? আইন পাশ করেছে। তাদের মন যেটা চেয়েছে সেই মন অনুযায়ী আইন পাশ করেছিল, কিন্তু সেই অনুযায়ী ওই যে উতবা সাইবা মুগিরারা আবু জাহেলেরা, তাদের যে জমানায় মানুষগুলো ছিল সেই মানুষগুলো আস্তে আস্তে কিন্তু আসলেই তারা মরে গেছে, তারা চলে গেছে, কিন্তু তাদের রক্তগুলো এখনো কিছু কিছু আছে বা ছিল, সেগুলো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কাছে মাথা উঁচু করে দাঁড়াইতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কাছে যে মাথা উঁচু করে থাকলে আল্লাহ মাথা নিচু করে দেয়, এটা জেনেও কিন্তু তারা মানে নাই, কি করে নাই, মানে নাই। এখন কিন্তু তাহলে একটু হলেও তারা বুঝতে পারতেছে বা বুঝবে। তাহলে আবু জাহেল উতবা সাইবা মুগিরারা এরকম যখন আইন পাশ করলো, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আর শুনবে না, শুনলে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিবে, আর যদিও শুনে ফেলো ভুল করবে তোমাদের কান ছিদ্র করে দেওয়া হবে। সাধারণ মানুষগুলো আর কোরআন তেলাওয়াত শোনে না, কোরআনের আওয়াজ আসলে সঙ্গে সঙ্গে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়। আমার নবী কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি যদি মানুষের কাছে কোরআন পৌঁছাতে না পারি, কোরআন যদি তাদের কানের কাছে পৌঁছাইতে না পারি, কিভাবে আপনি তাদেরকে হেদায়েত দিবেন? আর কোন কোরআন আমাকে দিলেন যে কোরআনের তেলাওয়াত মানুষ শোনে না? আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন খবর। জিবরাইল ডাক দিয়ে বলে, আমার নবী, ও আল্লাহর নবী, আল্লাহর দোস্ত গো, আপনি চিন্তা করেন না, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব আপনি পালন করেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত শুনে যারা কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, কানের মধ্যে যারা আঙ্গুল ঢুকিয়ে দেয়, আমার আল্লাহ খবর দিয়েছে ওই ব্যক্তিগুলো না শোনার জন্য কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, কিন্তু আমার আল্লাহ ওই ব্যক্তিগুলোকে কান ধরে কোরআন তেলাওয়াত শোনাবে। বলেন সুবহানাল্লাহ, জোরে একটু বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন তেলাওয়াত না শোনার জন্য ঢুকিয়ে দিয়েছে কানের মধ্যে। আল্লাহ খবর দিলেন যে ওরা কানের মধ্যে আঙ্গুল দিতেছে, কোরআন তেলাওয়াত শুনবে না, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিলাম, যাও আমার দোস্তকে চিন্তা করা মানা করো, আমি তাদেরকে কান ধরে কোরআন তেলাওয়াত শোনাবো। তাহলে বলেন তো আল্লাহ পারে কি পারে না? কিভাবে পারলেন দেখেন, আসলে আমি কি এটা করে কোরআন ছাড়া কথা বলতেছি, হাদিস ছাড়া কথা বলতেছি, এটা আমার গল্প না, এটা কোরআনের কথা, হাদিসের কথা, জীবন নবীদের জীবনী। তাকিয়ে দেখেন সেই সময় কোরআন তেলাওয়াত যখন শোনে না, আবার কিভাবে কান ধরে কোরআন তেলাওয়াত শোনাবে? আমার নবী আবার জিবরাইলের কথা অনুযায়ী কুঠুরি ঘরের মধ্যে এসে কোরআন তেলাওয়াত শুরু করলো। এই কোরআন তেলাওয়াত তার জবান থেকে চলে, কিন্তু বাজার থেকে, হাট থেকে, রাস্তাঘাটের মধ্যে যে মানুষগুলো যায়, এই মানুষগুলো কোরআনের আওয়াজ শুনলে সঙ্গে সঙ্গে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয় যে না, তেলাওয়াত শোনা যাবে না, কেননা আবু জাহেল আইন পাস করেছে, নয়তো আমাদের কান ছিদ্র করে দিবে, আমরা কিন্তু কোরআন তেলাওয়াত শুনতে পারবো না। কানের মধ্যে যখন আঙ্গুল, দুই কানের মধ্যে দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করে, ফেরেশতা যাও, যারা আমার কোরআন তেলাওয়াত শুনে দুই কানের মধ্যে দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, আমার কোরআন তেলাওয়াত শুনতে চায় না, তুমি যাও তার রাস্তার মধ্যে একটু সামান্য পায়ের মধ্যে কাঁটা পুড়িয়ে দাও। বলা হয়েছে জলি ফুরিয়ে দাও, কাঁটা ফুরিয়ে দাও। এবার তার পায়ের তলার মধ্যে যখন কাঁটা ফুরিয়ে দিল, এই কাঁটা যখন পড়ে দুই কান ধরে কোনো ব্যক্তি যদি বসে, বলেন তো পায়ের মধ্যে চাপটা কম লাগে না বেশি লাগে? পায়ের মধ্যে চাপটা কিন্তু বেশি লাগে, কাঁটা তখন উপর দিকে উঠতে থাকে। তখন এই আল্লাহর বান্দা কি করে, না না, আর দুই কান ধরে বসা যাবে না, তাহলে কাঁটা কিন্তু পুরোটাই আমার উপরে উঠে যাবে। এবার এক কান কানের মধ্যে আঙ্গুল দেওয়া আছে, আর একটা হাত ছেড়ে দিয়ে কাঁটা বাহির করে, আমার নবী কোরআন তেলাওয়াত করে, আর কানের মধ্যে কোরআন আওয়াজ আসতেই আছে, আসতেই আছে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইলকে বলে, ও জিবরাইল, দেখো দেখো আমার দোস্তকে দেখতে বলো পুত্রী ঘর থেকে তাকাইয়া, যে ব্যক্তিগুলো কানের মধ্যে আঙ্গুল দেয় আমার কোরআন না শোনার জন্য, আজকে তারা এক হাত দিয়ে কাঁটা করতেছে আর এক হাত দিয়ে কানের মধ্যে আঙ্গুল দিয়ে আছে। বলা হচ্ছে তাদের কান তারা ধরেই আছে, কিন্তু কোরআনের আওয়াজ তাদের কানে যাইতেই আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা কানের মধ্যে আঙ্গুল দিচ্ছে কোরআন না শোনার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তুমি আঙ্গুল দিতেছো না শোনার জন্য, আমি তোমাকে ওই কান ধরে কোরআন শোনাবো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যেমন দেখিয়েছে, আজকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাচ্ছে কোরআনের বিরোধিতা করা যাবে, কোরআনের বিরোধিতা করা।